আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি মতিঝিল মেট্রোরেল স্টেশনে। আজকে আমাদের প্রিয় হাদি_ভাই তার জানাযা_নামাজ অনুষ্ঠিত হবে দুপুর 2:30 বাজে। তো আমরা ওখানে যাব, যাওয়ার উদ্দেশ্যে এখানে আমরা রওনা দিছি। তো মেট্রো রেলে আমরা যাব। দেখেন মেট্রো রেলে কিন্তু অনেক ভিড় আজকে এবং বিশাল লম্বা সিরিয়াল। আসলে এই মানুষটাকে ভালোবেসে সবাই কিন্তু আজকে ঘর থেকে বাইরে এসে দেখেন সবাই কিন্তু জানাজায় অংশগ্রহণ করবে। অবশেষে আমি টিকিট পেয়ে গেছি। আমি এখন মেট্রো রেলে ওঠার জন্য উপরে উঠতেছি। এই যে এখানে সিঁড়ি আছে, লিফট। আসলে কি পরিমাণে যে লোক তাকে ভালোবাসে, তার কথা সে আসলে সবার হৃদয়ে থাকবে সব সময়, সবার বুকের মাঝে থাকবে সব সময়। আসলে তাকে কিন্তু আমরা কোনোভাবেই বিদায় দিতে পারতেছি না। আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। মেট্রোরেল চলে আসছে। অনেক লোক কিন্তু, সবাই কিন্তু এই জানাযা অংশগ্রহণ করার জন্যেই বা এই জানাজার উদ্দেশ্যেই কিন্তু সবাই কিন্তু আজকে এই মতিঝিল মেট্রোরেল স্টেশনে আসছে এবং এই মেট্রো রেলে করেই কিন্তু আমরা যাব, ফার্মগেটে নামবো, তারপরে আমরা জানাজায় অংশগ্রহণ করব। আমি আপনাদেরকে মেট্রো রেলের ভিতরটা দেখাইতেছি। দেখেন কি পরিমাণে লোক, সবাই কিন্তু জানাজায় অংশগ্রহণ করার জন্যই কিন্তু যাচ্ছে। মেট্রোরেল ছেড়ে দিল মতিঝিল স্টেশন থেকে।
ট্রেনটির গন্তব্যস্থল
আমি আপনাদেরকে একটু বাইরের দৃশ্যগুলা দেখাইতেছি। মেট্রোরেল থেকে বাইরের দৃশ্যগুলা দেখেন, অনেক সুন্দর লাগে।
is bound for Uttara Uttar. Next station is Bangladesh Secretariat.
আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় হাদি ভাইকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। আমরা আসলে তাকে হারিয়েছি, তার মতো লোক আমরা আর কখনোই হয়তোবা পাবো না। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
নিরাপদ দূরত্ব বজায় রাখুন। বাংলাদেশ।
Secretariat. Doors will open on the left.
আমরা ফার্মগেট মেট্রোরেল স্টেশনে এসে নেমে পড়ছি। এখন আমরা জানাজায় অংশগ্রহণ করব। সবাই নামবো সিঁড়ি দিয়ে। দেখেন অনেক ভিড়, অনেক লোক, তো সবাই সিঁড়ি দিয়ে নামতেছি। এলো ফার্মগেট মেট্রোরেল স্টেশন।